মায়ের নির্দেশে আবারও ছাদে আসলাম ধনিয়া পাতা নিতে। তো ধনিয়া পাতা নিতে এসে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমার এখন কিন্তু হচ্ছে সিম গাছ আছে, এই দেখুন কত সুন্দর কচু গাছ আছে, বরবটি গাছ করেছি, পুঁই শাকও আছে। তো যাই হোক, কয়েকটা ধনিয়া পাতা পেরে নেই, যেহেতু এটাই আমার এখন ইনস্ট্রাকশন। মজা না, নিজের আসলে গাছ থাকলে যখন যেটা প্রয়োজন তখন সেটা জাস্ট পেরে নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। আর এই ধনিয়া পাতা লাগানো কিন্তু খুব সহজ, খুবই সহজ। এই বাজার থেকে কিভাবে আসলে ধনিয়া পাতা নিয়ে এসে এই চারা করবেন, এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, প্রয়োজনে কিন্তু দেখে নিতে পারেন। আমার বাগানে কিন্তু অনেক সবজি গাছ আছে আলহামদুলিল্লাহ। সবগুলো স্ট্রাকচারই আসলে আমার বাগানে সবজি আছে। যদিও আম্মু শুধু ধনিয়া পাতা নিতে বলছে, তো দেখলাম যে এই যে ঢেঁড়স রয়ে গেছে। আম্মু কালকে বিকেলবেলায় যেই সবজি ছিল গাছে এগুলো পেরে নিয়ে গেছে, তারপরে হচ্ছে যে শাক পেরে নিয়ে গেছে, চাল কুমড়ার শাক, তারপরে হচ্ছে পুঁই শাক। তো হয়তো বা এটা মিস করে গেছে, এই ঢেঁড়সগুলো ছিল। তো যাই হোক, যাই বাসায় যাই, আম্মুর আদেশ পালন করে আসি আলহামদুলিল্লাহ। বাসায় যাওয়ার আগে এই যে আমার কমলা গাছ, তো নিচে দেখি কমলা পড়ে আছে, পেকে কমলা পড়ে আছে। এই কমলাগুলো খুবই টক, যাই হোক আলহামদুলিল্লাহ।